বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, দেশের এই ক্রান্তিকালে দেশ কিন্তু মোটামুটি নতুন আরেকবার স্বাধীন হলো। তো তার মধ্যে আমাদের এক ভাই আসছে। এই ভাই গাড়িটি আমাদের নিয়ে যাচ্ছে কালাই, কালাই উপজেলা, তো জয়পুরহাট জেলার কালাই উপজেলা। তো ভাইয়ের নাম এবং ভাইয়ের পরিচয় বিস্তারিত আমি জেনে নেব। তার আগে বলতে চাই, আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই এখন বর্তমান দেশের পরিস্থিতি খুব ভালো আছে, আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের কারখানা কাজ চলতেছে, আপনার গাড়িগুলো দেখে শুনে এখানে এসে অর্ডার করে এবং গাড়ি ক্রয় করতে পারবেন। আর আমাদের এখানে আরেকটা কথা বলি, আমাদের ঠিকানায় আসতে হলে অবশ্যই ফোন করে আসবেন, তাহলে হয়তো বা আমরা সঠিক লোকেশন আপনাকে দিতে পারবো। এবং আমাদের সাইনবোর্ডের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট থানা। কিন্তু ঠিকানা হলেও হবে না, আমাদের ফোন করে অবশ্যই আসবেন। আর এখানে আমাদের এখানে অর্ডার করতে হলে সর্বোচ্চ দশ বিশ হাজার টাকা অর্ডার করলেও যথেষ্ট। আর তো ভাই দিকে তো কথা দিকে তো না করে আমি ভাইয়ের কাছে চলে যাবো, যে ভাইয়ের কাছে আমি গাড়িটি ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা আমার দর্শকদের আগে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জান্নাতুল ইসলাম।
মোহাম্মদ জান্নাতুল ইসলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা, আপনার বাসাটা কোন জায়গায়? তো মনে বললাম কালাই, কালাই থানা না?
আমার বাসা কালাই থানা, জয়পুরহাট জেলায়। জি
আচ্ছা আচ্ছা, আপনি কি এলে মেশিন আগে চালাইছেন?
হ্যাঁ, আগে ছিল আমার মেশিন, ওটা ছিল বত্রিশ, এটা নিলাম ছত্রিশ।
কত গোলায় ওটা? এটা কত নিলেন? ছত্রিশ। ইঞ্জিন মনে হয় তো আপনার পুরাতন ইঞ্জিনটাই দিলেন।
ইঞ্জিন ছিল আগে, জি
হ্যাঁ, বত্রিশ ইঞ্জিনটাই দিল। আপনার যেটি বত্রিশ না তেত্রিশ?
তেত্রিশ, তেত্রিশ।
যেটি তেত্রিশ, এটা কিন্তু হ্যান্ডেলের, ভাই কিন্তু সেলফের মডিফাই সেলফ করবে, হ্যান্ডেলের ইঞ্জিন। পুরাতন ইঞ্জিন দিয়ে কিন্তু আমাদের ছত্রিশ গোলায়, যেটি তেত্রিশ দিয়ে ছত্রিশ গোলায় গাড়ি চালাবো, কোনো সমস্যা হবে না, একশো একশো লোডশেডিং নেবে। ভাই আপনি আমার এখানে কীভাবে আসলেন একটু দর্শকদের বলেন, বা এখানে দূর থেকে আসলে ভয় পাবে কিনা, আমাদের এখানে পরিবেশটা কেমন?
আমি এর আগেও এখান থেকে গাড়ি নিয়ে গেছি, গুলজার থেকে নিয়ে গেছিলাম, কি তারপরে ইউটিউবে দেখছি, দেখার পরে এখানে আসছি আপনার সঙ্গে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, তো আমার এখানে আসলেন, আমার এখানে আসার আগে কি আর দু চারটা জায়গায় যাচাই বাছাই করছিলেন বা গাড়ি কি দেখছিলেন?
হ্যাঁ, আমি আরও তিন চারটা ওয়ার্কশপে দেখছি।
দেখছিলেন। তো ধামইরহাট কয়টা ওয়ার্কশপ আছে মিনিমাম?
জি আছে, অনেক ওয়ার্কশপ আছে, পনেরো বিশটা ওয়ার্কশপ আছে, দেখছি।
তার মধ্যে তিন চারটা ওয়ার্কশপে দেখছিলেন। তো দেখার পর আমাদের এখানে কেন কিনলেন একটু দশ,
এখানে কিনলাম, দেখলাম অন্যান্য ওয়ার্কশপের চাইতে এখানে আপনার গাড়ির মান সম্মত আর কি,
মানে আপনি চিন্তা করতেছেন যেহেতু আপনার আমার একটি ব্যবসার জিনিস কিনবো, আপনার মনে হয় তো থ্রি সিলিন্ডার সোনালিকা আছে বা আরো তো অনেক কিছু আছে।
কোয়ালিটি ভালো আর কি। হ্যাঁ, ব্যবসার জিনিস কিনলাম। হ্যাঁ, ট্রাক্টর আছে। জি
যাক, আপনি তো মনে হয় কৃষির সাথে জড়িত এগুলার ভিতরে।
জি জি।
যাক, আরেকটা আপনি মেশিন বানালেন, ওই মেশিনটা কি বিক্রি করবেন না ওটা রাখবে, মানে ওটা রাখবেন আপনি?
ওটা এখন পরে চিন্তা ভাবনা, দেখা যাক কি হয়।
কিন্তু ইঞ্জিন তো মনে হয় না, ইঞ্জিন তো এখানে এসে দিলেন।
না, ইঞ্জিন নাই। জি
যাক, ভাই একাই আসছে এখান থেকে, কিন্তু কালায় আমরা নিয়ে যাবো ভাই চালায় একাই। তো আমরা গাড়িটি ডেলিভারি করবো এখনই, তো ভিডিও দীর্ঘায়িত করবো না। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই খুব শখের একটি গাড়ি, খুব কষ্ট করে কিনতেছে, ভাই গাড়ি নিয়ে ভালো চালায় খাইতে পারে।
জি।
এবং আপনারা দূর থেকে আসবেন অবশ্যই, আবার বলতেছি খুব তাড়াতাড়ি চলে আসবেন। তো সে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।
Yeah.